প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার একশো সাততম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে একশো তেতাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগের পর্বে এই পর্যন্ত পড়ছি, আজকে এখান থেকে শুরু করব। পড়েন ওয়াকাযালিকা, ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়াকা, জাল জবর জা, এক আলিফ, ওয়াকাযা, লাম জের লি, কাফ জবর কাম, ওয়াকা যালিকা। পড়েন ওয়াকা যালিকা। এক একটি শব্দ তিনবার করে বলার চেষ্টা করবেন। পড়েন ওয়াকা যালিকা। জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু, জিম জবর জা, আইন জবর আ, আইন মিলবে লামের সাথে, আইন লাম জবর আল, জাআল, নুন জবর না, এক আলিফ, জাআলনা, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, জাআলনাকুম। পড়েন জাআলনাকুম। হামজা পেশ উ, হামজা মিলবে মিমের সাথে, হামজা মিম পেশ উম, অজীব গুন্না, মিম জবর মা, উম্মা, তা জবর তা, তা মিলবে ওয়ার সাথে, এখানে একটা জবর বললেই হবে, তা ওয়াও জবর তাও, উম্মা তাও।
এখানে গুণা করতে হবে ঈদগামে বা গুণা। ওয়াও জবর ওয়া, উম্মাতাও ওয়া, সিন জবর সা, ওয়াসা, ত জবর ত, এখানে এক জবর বললে হবে, ত লাম জবর তল, লাম জের লি, ওয়াসা তল্লি, তা জবর তাম, ওয়াসাতাল লিতা, কাপ পেশ কু, কাপ মিলবে ওয়ার সাথে, কাপ পেশ কু একালিফ, নুন নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু একালিফ, ওয়াসাতাল লিতাকুনু, তলাম জবর তল, লাম জেল্লি, ওয়াসাতাল্লি তাকুনু। পড়েন জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। শিন পেশ শু, হা জবর হা, সুহা, দাল জবর দা, চার আলিফ, সুহাদা, হামজা জবর আ, সুহাদা আ, আইন জবর আ, লাম জবর লাম, লাম মিলবে নুনের সাথে, লাম নুন জবর লান, অজীব গুণা, আলান, নুন জবর না, একালিফ গুণা করে একালিফ টান দিতে হবে, আলান না, সিনজের সি, আলান নাসি। পড়েন শুহাদা আলান নাসি। একবার পড়েন ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাসি ওয়ায়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, কাপ পেশ কু, কাপ মিলবে ওয়ার সাথে, কাপ ওয়াও পেশ কু একালিফ, ওয়ায়াকু, নুন জবর না, নুন মিলবে র সাথে, নুন র জবর নার, ওয়ায়াকুনার, র জবর র, ওয়ায়াকুনার র, সিন পেশ সু, সিন মিলবে ওয়ার সাথে, সিন পেশ সু একালিফ, ওয়ায়াকুনার রসু, লাম পেশ লু, ওয়ায়াকুনার রসুলু। পড়েন ওয়ায়াকুনার রসুলু আলাইকুম শাহিদা। আইন জবর আ, লাম জবর লাম, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, আলাই, কাপ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, আলাইকুম।
আলাইকুম, শিন জবর শা, হাজের হি, হা ইয়াজের হি, একালিফ, শাহি, দাল জবর দা, একালিফ, শাহিদা। এখানে দুই জবর অক্ষ হয়েছে, দুই জবরে দম ফেলছি, এখানে এক জবর বললেই হবে। শাহিদা পড়েন, ওয়ায়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহিদা। আরেকবার পড়েন, ওয়ায়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহিদা। ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, একালিফ, ওয়ামা, জিম জবর জা, আইন জবর আ, আইন মিলবে লামের সাথে, আইন লাম জবর আল, ওয়ামা জাআল, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ওয়ামা জাআলনাল, কফ জের কি, কফ মিলবে বার সাথে, কফ বাজের কিব, জাআলনাল কিব, লাম জবর লা, তা জবর তাম, তা মিলবে লামের সাথে, তা লাম জবর তাল, ওয়ামা জাআলনাল কিবলাতাল, লাম জবর লাম, কিবলাতাল্লা, তা জের তি, তা মিলবে ইয়ের সাথে, তা ইয়েদের তি, একালিফ। পড়েন ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী। একবার পড়েন ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা। কাপ পেশ কু, কাপ মিলবে নুনের সাথে, কাপ নুন পেশ কুং, এক ফরগুনা, তা জবর তাম, কুংতা, আইন জবর আ, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়ে জবর লাই, আলাই, হা জবর হা, তিন আলিফ, কুংতা আলাইহা। হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম জবর লা, এক আলিফ, কুংতা আলাইহা ইল্লা, লাম জের লি, নুন জবর না, নুন মিলবে আইনের সাথে, নুন আইন জবর না, ইল্লা লিনা, লাম জবর লা, মিম জবর মা, ইল্লা লিনা আলামা। পড়েন কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা।
মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান, মিম জবর মা, মিম মিলবে ইয়ার সাথে, নুন সাকিন বাত হয়ে গিয়েছে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে তার সাথে, ইয়া তা জবর ইয়াত, মাই ইয়াত তা জবর তাম, মাই ইয়াত্তা বা জের বি, আইন পেশ উ, মাই ইয়াত্তাবিউ, আইন মিলবে র সাথে, আইন র পেশ উর, র জবর র, মাই ইয়াত্তাবিউর র, সিন পেশ সু, সিন মিলবে ওয়ার সাথে, সিন পেশ সু, একালিফ, লাম জবর লাম, রসুলা, ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা, পড়েন ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি। মিম জের মি, মিম মিলবে এই মিমের সাথে, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মিলবে ইয়ার সাথে, নুন সাকিন এখন বাদ হয়ে গিয়েছে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে, ইয়া নুন জবর ইয়াং, মিম মাই ইয়াং বলেন। মিম এখানে মিমে গুণ করতে হবে, অজীব গুণ। মিম মাই ইয়াং, কফ জবর ক, লাম জের লি, কলি, বা পেশ বু, কলিবু, মিম মাই ইয়াং কলিবু, আইন জবর আ, লাম জবর লা, একালিফ, আলা, আইন জবর আ, কফ জের কি, আকি, বা জবর বা, বা বা মিলবে ইয়ের সাথে, বা ইয়ে জবর বাই, আকিবাই। এখন আমরা যদি এখানে দম ফেলি তাহলে বা মিলবে হার সাথে, হারদের এখন বাদ হয়ে গিয়েছে, হা একটা সাকিন বসে নিতে হবে, তাহলে কি হবে? আলা আকিবাই, দুই আলিফ টান দিতে হবে। পড়েন মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাই, একবার পড়েন মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা, ওয়াও জবর ওয়া, হাম হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইং, একবার গুণা, ওয়া ইং কাফ জবর কা, একালিফ, ওয়া ইং কা নুন জবর না, নুন মিলবে তার সাথে, নুন তা জবর নাত, ওয়া ইং কানাত, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, বা জের বি, বা মিলবে ইয়ার সাথে, বা ইয়াজের বি, একালিফ, লাকা বি, র জবর র, তা তা দুই জবর তান, লাকাবীরাতান। পড়েন ওয়া ইন কানাত লাকাবীরাতান। হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম জবর লা একালিফ, ইল্লা আইন জবর আ, লাম জবর লাম, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জবর লাল, ইল্লা আলাল, লাম জবর লাম, আলাল্লাহ, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি একালিফ, নুন জবর না, ইল্লা আলাল্লাযীনা। পড়েন ওয়াইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ। হা জবর হা, দাল জবর দাম, দাল মিলবে লামের সাথে, দাল লাম জবর দাল, হা দাল, লাম জবর লা একালিফ। কিন্তু এখানে আমরা যদি দম ফেলি তাহলে লাম মিলবে হার সাথে, হার পেশ এখন বাদ হয়ে গিয়েছে, হা একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে, লম্বা টান দিতে হবে। হাদাল্লাহ পড়েন ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ। আরেকবার পড়েন ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ। লাস্টে হা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে। ওয়ামা কানা আল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম। ওয়াও জবর ওয়া, মিম জবর মা একালিফ, ওয়া মা, কাফ জবর কা একালিফ, নুন ওয়ামা কা, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ওয়ামা কানাল, লাম জবর লা একালিফ, হা পেশ হু, ওয়ামা কানাল্লাহু পড়েন ওয়ামা কানাল্লাহু, লাম জের লি, ইয়া পেশ ইউ, লিউ, দত জের দি, দত মিলবে ইয়ার সাথে, দত ইয়া জের দি একালিফ, লিউ দি, আইন জবর আ, লিউ দি আ, হামজা জের ই, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়া জের ই একালিফ, মিম জবর মা একালিফ, ই মা, নুন জবর না, ই মা না, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, ইমানাকুম। পড়েন স্টপের শুরু থেকে পড়ি। ওয়ামা কানা আল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম। পড়েন আরেকবার পড়েন ওয়ামা কানা আল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম।
ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুনের ইন ওয়াজিব গুন্না, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা একালিফ, ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা, বা জের বি, বা মিলবে নুনের সাথে, বা নুন জের বিন ওয়াজিব গুন্না, ইন্নাল্লাহা বিন, নুন জবর না একালিফ, সিন জের সি, বিন্নাসি। পড়েন ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। লাম জবর লাম, র জবর র, লা র, হামজা পেশ উ, হামজা মিলবে ওয়ার সাথে, হামজা ও পেশ উ একালিফ, লা র উ, ফা পেশ ফু, এখানে এক পেশ বললেই হবে, দুই পেশ বলা লাগবে না। ফা র পেশ ফা মিলবে র সাথে, ফা র পেশ ফুর, র জবর র, লা র, লা র উ ফুর র, হাজির হি, হা ইয়াজের হি একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে তিন টান দিতে হবে, লম্বা টান দিতে হবে। হা মিলবে মিমের সাথে, মিমের পেশ এখন বাদ হয়ে গিয়েছে, মিমে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? লা রাউফুর রহিম। পড়েন লা রাউফুর রহিম। লাইনের শুরু থেকে পড়ি একবার। ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس على الناس ويكون الرسول عليكم شهيدا. وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول من يتبع الرسول ممن ينقلب على عقبيه وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرؤوف رحيم। আল্লাহ সবাইকে কোরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।